Hello everyone, I am Rahim Hasan, Facebook page my new blog শয়তানের ভাতিজা। আজকে হচ্ছে যাইতাছি আমরা কাউরাইত, আর কাউরাইত কে লিগে যাইতাছি, কি জন্য যাইতাছি সম্পূর্ণ ব্লগ দেখলেই বুঝতে পারবেন। আর সাথে আছে আমার বন্ধু সম্রাট, এবং সে আমার গাড়িটাও নিয়ে নিয়েছি, আমাদের টিম যাইতাছি। তো ব্লগটা সবাই দেখতে থাকেন আর এনজয় করেন, ঠিক আছে?
এদিক দেওয়া হচ্ছে জামতলা আইসা পড়ছি। আর আজকে জামতলা আমাদের অটোর জন্য ওয়েট করতে হবে না, যেহেতু আমাদের সঙ্গে বাইক আছে। হচ্ছে প্রচুর রোদ, তাও আজকে আমরা একটা vlog video বানাবো। তো কি জন্য ব্লগ ভিডিওটা বানাইতেছি সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন আইসা পড়ছি হচ্ছে নতুন বাজার। নতুন বাজার প্রচুর রোদ।
এখনো যারা যারা পেজটা ফলো করেন নাই সবাই তাড়াতাড়ি পেজটা ফলো করে আসেন, ঠিক আছে?
বরাবরের মতোই জয়দরখালি আইসা পড়ছি। এই যে জয়দরখালি ব্রিজটা দেখেন কত সুন্দর, রাস্তা ভাঙ্গা। গাড়িটা দম পারতে দম পারতে আইছে। এখন কাউরাইদের কাছাকাছি আইসা গাড়ির তেল শেষ, কেয়ার করার এখন নিনজা টেকনিক ভাবে গাড়িটা দেখি স্টার্ট নেওয়া যায় কিনা। ভাই বুদ্ধিটা দিছিল বাইকটা কাইট করে রাখলে স্টার্ট নিয়ে নেব। তো আর কি এখন বাইকটা স্টার্ট নিয়ে নিই। গয়েশপুর পাম্প থেকে 500 টাকা তেল ভরে নিতেছি, যেহেতু vlog video করতে হইব, রেগুলার আমরা যাই vlog video করার জন্য। এখন তেল ভরে আইসা পড়ছি হচ্ছে ওই যে জিসান ভাইয়ের ভাইরাল হোটেলের সামনে। এই হোটেলে আসলে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। আমাদের video দেখে যারা যারা আসবেন সবাই 20% ডিসকাউন্ট পাবেন। এই যে এখন হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত ব্লগের মূল বিষয়টাই হচ্ছে আমরা এই যে 5K উপলক্ষে আজকে আমরা কেক কাটবো, তাই কেক নেওয়ার জন্য আইসা পড়ছি। এই যে এখানে দেখতেছি এখন কি কেক আছে, সম্রাট এই ক্যামেরাটা ধরছে। দোকানদার ভাই বলতাছে তুমি এটা নিয়ে কের ভাই, এটা হচ্ছে মেয়েরা খায় কেক। ভাই বুঝলাম না কেকের মধ্যে কি মেয়ে ছেলে লেখা আছে কি না, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানায়া যাইবেন। আর এই যে টাকা পয়সা দিয়ে কেকটা নিয়ে নিলাম, আর একটু সামনে কাজ আছে, ওই কাজটা করতে হবে। এই যে এখন কম্পিউটারের দোকানে আসছি, হচ্ছে আমাদের পেজের একটা লোগোর পেপার তুলবো, তো তাই ফাইনালি আমাদের 5K paper তোলা শেষ। তো আর কি এখন যাওয়া যাক। এখন হচ্ছে আইসা পড়ছি আমরা জয়দরখালি, এক ম্যাজিক মাইরে আইসা পড়ছি জয়দরখালি। আর জয়দরখালি আইসা দেখি চাচার ঝালমুড়ি ব্যস্ত আছে, চাচার কাছ থেকে 50 টাকা ঝালমুড়ি নিয়ে নিলাম।
সম্রাট কিছু কমুরি লেগা কিছু।
কিছু কও সিয়াম?
কিছু
তো সব মুড়ি টুড়ি খায় এই দিক দিয়ে আইসা পড়ছি এই যে নতুন বাজার বিল পারে। বিল পারে হচ্ছে যে আমরা কেকের অনুষ্ঠানটা আজকে করব। এখানে আমাদের সঙ্গে আছে সিয়াম, সম্রাট, অমিত, কনক, আর ক্যামেরার বাহিরে আরেকজন, তাকে নাই বলি। এই যে ফাইনালি আমাদের কেকটা কাটা হচ্ছে। আপনাদের ভালোবাসায় আমাদের আজকে ৫kফলোয়ার ডান। এই যে এখন আস্তে করে এই যে মুড়া বন্ধুটারে টক করে খাওয়াই দিলাম, আর এই যে সম্রাট চিকুনটারে খাওয়াই দিছে, আর সিয়ামে বলছে একটু দে একটু দে একটু দে, পরে কি আর করা দিতাছি। আর ক্যামেরার বাইরে দুইজন, তারাও কামড়া কামড়ি করতেছে কেডার আগে কেডা খাইবো। তো লাস্টে আমি একটু খেয়ে নিলাম। এখানে যা বেলুনগুলো আছিল সব বেলুনগুলো ফাটাই দিতাছে, আর আমার হাতে ঠাস করে বেলুনের লাইগা গেছে। যেইখান দিয়ে এক বাজি আনছে অমিতে, এটা আর কি কারো সাহস হয় না ফুটানোর জন্য। দেখেন আমি লাফ দিয়ে উঠছি, আর সম্রাট, অমিত সবাই চেষ্টা করছে, যে এখন সিয়াম চেষ্টা করতেছে দেখে পারে কিনা, কিন্তু কারো সাহস হয় না এটা ফুটানোর জন্য। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।